বিধানসভা ভোটের আগে বাঁকুড়ায় গেরুয়া শিবিরে ধস। বাঁকুড়া দুই ব্লকের অন্তর্গত একটি গ্রামে অন্তত কুড়িটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। রবিবার বাঁকুড়া জেলা তৃণমূল কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই দল বদল কার্যকর হয়। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। এই দলবদলের পেছনে বিভিন্ন কারণ তুলে ধরেছে সদ্য তৃণমূলে যোগদান করা কর্মীরা। তাদের মধ্যে সুমন্ত বাউরির দাবি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর বারবার আক্রমণ হচ্ছে, যা তারা মেনে নিতে পারছেন না। সেই কারণেই প্রতিবাদ স্বরূপ তারা গেরুয়া শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিয়েছেন।
আমাদের গ্রামের উন্নয়নের জন্য আমরা আমরা গরিব মানুষ, আমরা বাইরে আমাদের বাইরে কাজে কোনো ছেলে কাজে গেলে ট্রেন থেকে নামিয়ে মারছে বিজেপির লোক, বাইরের স্টেটের অন্য স্টেটের লোক, এই উত্তরপ্রদেশ, চেন্নাই, তামিলনাড়ু এইসব জায়গাতে মা- মারধর চলছে।
কারা মারছে? তোমাদের কাউকে মারধর করেছে?
আমাদের হ্যাঁ, দু একটা ছেলেকে মারধর করে করা হয়েছিল। আমাদের পাশাপাশি গ্রামের গরিবই বটে আমরা।
অন্যদিকে অপর দলবদলকারী রঞ্জিত বাউরি বলেন, বিজেপিতে থেকে কোনো ফেসিলিটি পাচ্ছিলাম না, কিছু পাওয়ার আশাতেই তৃণমূলে এলাম।
করতাম বিজেপির থেকে অনেকদিন করলাম, যে করে পরে দেখছি কোনো সহযোগিতা পাচ্ছি নি, ব্লকে যাচ্ছি কাজ তোমার কোনো যা বলছি কিছু পাচ্ছি নি। তারপরে তোমার ঘরও আমাদের তিরপলও নাই, কিছু নাই। দাদার আমার ঘরটা ঠিক আছে, দাদার কিছু ঘর পর আসছে নাই, তার জন্যে বিরক্ত হয়ে পরে যোগ করতে হচ্ছে, তৃণমূল করতে হচ্ছে।
কোথায় যোগদান করলে?
তৃণমূল করার কেউ কারণ হচ্ছে হচ্ছে কোনো ফ্যাসিলিটি পাচ্ছি নি, আর পাচ্ছি নি বিজেপির থেকে, ওই জন্য যোগদান করছি।
যোগদান করলে কেমন লাগছে?
হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে, তাই জন্য যোগদান করলো।
তুমি স্বেচ্ছায় যোগদান করেছো?
হ্যাঁ, সেটাই যোগদান করছি।
কি নাম তোমার?
আমার নাম রঞ্জিত বাবু।
এই দলবদলকে কেন্দ্র করে মুখ খুলেছেন জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। তিনি জানান, আজ দেশের ডাবল ইঞ্জিন সরকার চালিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেখানে কাজ করতে যাওয়া শ্রমিকেরা আক্রান্ত হচ্ছেন। সেই ঘটনার প্রতিবাদে এই পরিবারগুলি বিজেপি ছেড়ে তৃণমূলের উন্নয়নের রাস্তায় পা বাড়িয়েছেন।
আজকে বাঁকুড়া টুয়ের বাউরি সম্প্রদায়ের কুড়িটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। তার মূলত একটাই কারণ, তারা দেখেছে যে বাঙালিদের উপর যে অত্যাচার, আজকে ভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেই জায়গাতে বাঙালিদের উপর প্রচন্ডভাবে অত্যাচার হচ্ছে এবং বাঙালিদেরকে ট্রেন থেকে নামিয়ে মারা হচ্ছে, বাংলা কথা বলার জন্য মারা হচ্ছে এবং জয় বাংলা বলার জন্য মারা হচ্ছে। বাঙালিদের এই অত্যাচারের বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ চলছে তার বিরুদ্ধে তারা তারা দেখে।
যদিও বিজেপির পক্ষ থেকে এই দলবদল নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো মেলেনি, তবে বিশেষজ্ঞদের মতে পরবর্তী বিধানসভা ভোটকে সামনে রেখে এই ধরনের দলবদল রাজনৈতিক বার্তা বহন করে। রাজনীতির ময়দানে বাঁকুড়ায় এই হালচাল যে ক্রমশ ঘাসফুলমুখী হচ্ছে বলে ধারণা রাজনীতিবিদদের। Bureau report, Sky News Bangla.